লন্ডনে মাকে নিয়ে ব্যস্ত সময় কাটছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কারণ সাত বছর পর মা বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা হওয়াটা ছিল স্বপ্নের মতো। কাতার আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনের স্থানীয় সময় গত বুধবার সকাল নয়টার পরপরই লন্ডনে পৌঁছেছেন। মা ছেলের এমন আবেগঘন মুহূর্তে হঠাৎ আরেক সুখবর পেলেন তারেক রহমান। নবনির্বাচিত যুক্তরাষ্ট্রের president Donald Trump national prayer ব্রেকফাস্টে যোগদানের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির আরও কয়েকজন শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ খবর জানানো হয়েছে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খানের মাধ্যমে। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হচ্ছে। আমন্ত্রণপত্র হাতে পেয়েছেন বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।